আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আকাশের অবস্থা ভালো না, বৃষ্টি ভেজা আকাশ, তাই আজকে খিচুড়ি রান্নার ব্যবস্থা করা হয়েছে। আজকে সবাই খিচুড়ি খাবে। খিচুড়ি রেডি হয়ে গেছে, কালো জিরা খিচুড়ি।
নাও বানি অনিকা নাও।
সকালে নাস্তায় শুক্রবারের দিন, যদিও আমাদের আজকে ঘুম থেকে উঠতে দেরি হয়েছে, তো আমরা শুক্রবারে সকালে একটু দেরি করেই উঠি ঘুম থেকে, আর সকালে নাস্তাটা আমাদের একটু দেরি হয়ে যায়, তাই আমরা এখন এই টাইমটাকে সকালের টাইমই বলবো, কারণ দশটা পার হয়ে গেছে, যদিও এগারোটার কাছাকাছি টাইম। তো আমরা খিচুড়ি খাচ্ছি কালো জিরা ভর্তা করে, আমার মার হাতের খিচুড়ি রান্না অসাধারণ রান্না, বোঝানো যাবে না, এত টেস্ট, কি বলবো। আমার আমার মা কালো জিরা ভর্তা বানিয়েছে, আর এখানে আজকে তেমন কোনো কিছু করে নাই, শর্টে যতটুকু করা দরকার।
এদিকে আয়। বলবে না, বড়।
আমার মেয়ে অর্ণিকা খুব মজা করে খাচ্ছে। আমার মেয়ে হচ্ছে আমার মেয়ে দেখেন কীরকম করে খাচ্ছে। এই এই খাও খাও খাও, ওকে খাওয়াও, ওকে খাওয়াও। আম ইয়ামি।
হুম,
আমার মেজো মেয়ে খাচ্ছে, খুব দুষ্টু। হ্যাঁ, ও অনেক দুষ্টু মেয়ে। ওর চুলগুলো দেখেন কি অবস্থা, অতিরিক্ত দুষ্টু, ঘুম থেকে উঠছে, চুলে এখনো আশ্রয় নাই, মজা করে খিচুড়ি খাচ্ছে। আজ আকাশের অবস্থা খুবই খারাপ,
খারাপ বলতেছ না, মেঘলা আকাশ সুন্দর বলে বলছো।
মেঘলা আকাশ,
হ্যাঁ।
মেঘলা দিনে ঘরে থাকতে পারি না। এই যে দেখো দেখো দেখো, এর সবাই মজা করে খাচ্ছে, খাওন আর খাওন। খিচুড়ি কেমন হয়েছে খান সাহেব বলো?
হুম, খুব মজা, খুব মজা। সকালবেলা শুক্রবারের সকালের নাস্তায় খিচুড়ি না হলে আমার হয়ই না।
ও তাই, ঠিক আছে, তোমাকে প্রতি শুক্রবারে আমরা খিচুড়ি খাওয়াবো।
আজকে মাংস পাইলে ভালো হইতো আরো।
ইস, আজকে কেন মাংস রান্না করলো না?
মাংস রান্নার এখন না, পরে পরে, সময়ের প্রয়োজন।
দুপুরে দুপুরে।
আচ্ছা বাণী, তোমার হচ্ছে বাণী, তোমার কেমন লেগেছে বলো?
ভালো লাগতেছে না।
খিচুড়ি ভালো লাগে নাই খেতে?
বলো খুবই মজা।
তোমার খিচুড়ির মধ্যে হাত ডুবাই খাচ্ছ, মনে হচ্ছে অসাধারণ ভাবে, মানে খুব তৃপ্তি সহকারে খাচ্ছ। তোমার কেমন লাগছে বাণী বলো? বাণীর বাবা বলো, বাণীর কেমন লাগতেছে?
হ্যাঁ, ও তো বাবার দিকে তাকায় আছে।
ও বলতে পারতেছে না।
না, ও বলতে পারতেছে না, ও এত খেতে খেতে এত মজা পাচ্ছে যে এক্সাইটেড হয়ে কথাই বলতে পারতেছে না।
এদিকে আমার মা খাচ্ছে, ওই যে
আরে মিথ্যা কথা বলতো।
সবাই মজা করে খাচ্ছে উইদাউট মি।
না,
আমি তো আমি আর আকসা খাচ্ছি না খালি,
তোমরা দুজন ডিওপি ক্যামেরাম্যান,
আমরা আমরা খালি তোমাদেরকে দেখতেছি কার কতটুকু লাগবে খিচুড়ি।
তুমি হলো ভিডিও ম্যান, তোমার খানা নাই।
ভিডিও ম্যান মানে
ক্যামেরাম্যান।
আচ্ছা ঠিক আছে, প্রতি শুক্রবার তোমাদের জন্য স্পেশাল খিচুড়ি রান্না করা হবে, সাথে মরিচ ফ্রি, লেবু মরিচ ফ্রি। কিন্তু আজকে তোমাদেরকে মানে যতটুকু করতে পারছি, আসলে এটা সম্ভব ছিল না।
আহ, কালো জিরা খিচুড়ি রে কি টেস্ট, বাবারে বাবা। ও
টেস্ট কি? টেস্ট মানে কি? টেস্ট হবে।
এখনো তোমার টেস্ট টেস্ট না বলে টেস্টি হয়ে যাক, সমস্যা কি?
স্পেলিং ভুল হয়েছে।
হুম আচ্ছা তাহলে ঠিক আছে, তোমরা খাওয়া দাওয়া করতে থাকো, খাও আর খাও। আর বন্ধুরা তোমরা যদি খেতে চাও তাহলে শুক্রবারে আমাদের বাসায় বেড়াতে চলে আসো,
হ্যালো,
আমার মায়ের হাতের খিচুড়ি খেতে পারবা।
এই তো ভালো আছি। কি রে রেজা ভাই, ভালো আছিস?
আমার মা অনেক সুন্দর রান্না করে, তার রান্না খেলে মানে অসাধারণ, মুখে লেগে থাকবে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। কি অবস্থা তোদের? হ্যাঁ সবাই ভালো আছে ইনশাল্লাহ।
Hi fi.
ঠিক আছে বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ, ভালো থাকো।
কে রে?